তো আমার প্রথম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তৈরি হয়ে আছো নিশ্চয়ই? হ্যাঁ, আমি জানি তোমরা তৈরি হয়েই আছো। বন্ধুরা, আমরা পাঠে শুরু করার আগে আমি একটু মনে করিয়ে দিতে চাচ্ছি তোমাদেরকে যে আমি গত বুধবারে তোমাদের সাথে কোন টপিকসটি নিয়ে বা কোন বিষয়টি নিয়ে আলোচনা করেছিলাম, সেটি কি তোমাদের মনে আছে? আচ্ছা, আমি একটু তাহলে তোমাদের মনে করিয়ে দেই। সেদিন কিন্তু আমরা কিছু, আমি তোমাদেরকে কিছু গল্প বলেছিলাম, কিছু বলেছিলাম যে আকাশ বাজারে গিয়েছিল, সে সবজি কিনেছিল, সে বাসায় ফিরে এসে দেখলো তার কাছে চোদ্দ টাকা আছে, সে চৌত্রিশ টাকা নিয়ে সবজি কিনতে তার মা তাকে পাঠিয়েছিল। এক্স্যাক্টলি, এই যে মনে পড়ে গেছে তাই না বন্ধুরা? হ্যাঁ, তারপরে আরো বলেছিলাম রেজা আর কাছে চৌত্রিশটি পঁয়ত্রিশটি বই ছিল, তা থেকে সে মিনাকে কয়টি বই দিয়ে দিল, এখন রেজার কাছে কয়টি বই আছে। এই যে বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করেছিলাম তোমাদের সাথে, আশা করছি বন্ধুরা তোমাদের মনে পড়ে গেছে। হ্যাঁ, আচ্ছা বন্ধুরা, আমাকে একটু বলো যে মনে করো এটা হচ্ছে তুমি কল্পনা করছো, আমি এখন যেটা বলবো সেটা তুমি কল্পনা করবে, ওকে? বন্ধুরা, আমরা কোথাও বেড়াতে গেছি, আমরা বেড়াতে যাবার পরে আমি মানে মিস তোমাকে মিস তোমাকে দশটি চকলেট দিল। বেড়াতে যাবার সময় পথে বসে মিস তোমাকে দশটি চকলেট দিল, কিন্তু তোমার পাশে তোমার আরেক বন্ধু ছিল, মিস তাকে দিতে ভুলে গেছে। মিসের হয় মিসের খেয়াল নেই খেয়াল নেই যে তোমার পাশের পাশের সিটে তোমার আরেক বন্ধু আছে, তাকেও তো মিস তো সবাইকেই দিবে, তো তোমাকে দশটি দেওয়া হয়েছে, বাট তোমার পাশের যে বন্ধুটি ছিল তাকে দিতে মিসের মনে নেই। এখন তুমি কি করলে, তোমার ওই দশটি চকলেট থেকে চারটি চকলেট তোমার পাশের যে সিটের যে বন্ধু বসা ছিল তাকে দিয়ে দিলে। তো বন্ধুরা, এক্ষেত্রে তোমার চকলেট কি বেড়ে গেল না কমে গেল না কি হলো, বিষয়টা কি হলো এখন? এটাকে আমরা কিভাবে বলতে পারি? যেহেতু আমরা গণিত নিয়ে কথা বলছি, তো এটাকে আমরা কিভাবে বলতে পারি? হ্যাঁ, এটা কি তোমার বেড়ে গেছে না কমে গেছে? যেহেতু তোমাকে মিস দশটি চকলেট দিয়েছিল, সেখান থেকে তুমি তোমার পাশের বন্ধুকে চারটি চকলেট দিয়ে দিয়েছো। হ্যাঁ, একটু কল্পনা করে দেখো যে এরকম যদি একটা ঘটনা হয়, আমরা গাড়িতে যাচ্ছি, আমরা শিক্ষা সফরে যাচ্ছি, মিস সকলকে চকলেট দিচ্ছে গাড়িতে খাওয়ার জন্য, তোমাকে দশটি চকলেট দেওয়া হয়েছে, কিন্তু তোমার পাশের সিটের বন্ধুকে দিতে ভুলে গেছে মিস হয়তোবা, বা মিস চলে গেছে পিছনের দিকে অন্যদেরকে দেওয়ার জন্য, মিসের খেয়াল নেই। এখন তুমি তোমার বন্ধুকে তোমার তোমাকে যে দশটি চকলেট দেওয়া হলো সেখান থেকে তুমি দশটি চকলেট তোমার বন্ধুকে দিলে। এখন পুরো বিষয়টা কিরকম একটু কল্পনা করো, কল্পনা করে আমাকে জানাও যে আসলে তোমার এখন চকলেটের অবস্থা কিরকমের আছে। আর এটাকে যদি আমরা গণিতের ভাষায় প্রকাশ করতে চাই তাহলে কিভাবে আমরা প্রকাশ করতে পারি?
এক্স্যাক্টলি, ঠিক বলেছো বন্ধুরা, যে তোমার চকলেট কমে গেছে, কারণ যেহেতু তোমার দশটি চকলেট ছিল সেখান থেকে তুমি চারটি চকলেট তোমার বন্ধুকে দিয়ে দিয়েছো, অর্থাৎ তোমার কমে গেছে। আর এই কমে যাওয়াকে আমরা কি বলি? হ্যাঁ, কমে গেল, কয়টি কমে গেল, কি নষ্ট হয়ে গেল, কেউকে দিয়ে দিলাম, এই যে বিষয়গুলো, এগুলোকে আমরা গণিতের ভাষায় প্রকাশ করার প্রক্রিয়াকে বলি ইয়েস, বিয়োগ। ঠিক বলেছো বন্ধুরা। আমরা গত দুই পাঠে, আজকে আমাদের তৃতীয় পাঠ, গত পাঠে আমরা বিয়োগ নিয়ে আলোচনা করেছিলাম, আজকেও আমরা সেই বিয়োগেরই কিছু অংশ নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, তোমরা সবাই তৈরি আছো? বন্ধুরা দেখতে পাচ্ছ আমার পিছনের বোর্ডে কিছু সমস্যা আমি আগে থেকেই তোমাদের জন্য তুলে রেখেছি। আজকে আমরা এই এগুলোকে সমাধান করার চেষ্টা করব। আশা করছি তোমরা আমাকে সহায়তা করবে, তোমরা আমাকে বলে দিবে, আমি সেভাবেই বোর্ডে সেই উত্তরগুলো লিখব তোমাদের সহায়তায়। যদিও তোমরা বোর্ডের উপর, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে প্রতিটা উত্তর জানিয়ে দেবে এবং আমি সেভাবেই এখানে লেখার চেষ্টা করব। তো বন্ধুরা চলো আমরা শুরু করি যে আমরা কোন বিষয়টি নিয়ে তাহলে আলোচনা করছিলাম, বিয়োগ। হ্যাঁ, এগুলো কি সব বিয়োগ? এই যে সমস্যাগুলো দেখা যাচ্ছে এগুলো কি সব বিয়োগ? ইয়েস, বিয়োগ। কিভাবে তোমরা বুঝতে পারলে বন্ধুরা? হ্যাঁ, আমরা এই চিহ্নটা দেখলে বুঝতে পারি যে এটা বিয়োগ চিহ্ন। গুড। এই যে তোমরা মনে আছে যে এভাবে যদি একটি সোজা একটি দাগ দেওয়া থাকে তাহলে বুঝি আমরা গণিতের ক্ষেত্রে যে এটি এটি হচ্ছে বিয়োগ চিহ্ন এবং এটি সমস্যাটি বিয়োগ করতে হবে। অর্থাৎ বিয়োগ করলে কি হয়, আগে যা থাকে তার থেকে কমে যায়। যেমন ওই যে চকলেটের ক্ষেত্রে দেখলাম, গত ক্লাসে আমরা দেখেছিলাম আকাশ বাজারে গিয়েছিল চৌত্রিশ টাকা নিয়ে, সে বাজার করে ফিরে আসার পর তার কাছে চোদ্দ টাকা ছিল, অর্থাৎ তার টাকা কমে গেছে। সে যে টাকা নিয়ে বাইরে গিয়েছিল ফিরে আসার পর তার টাকা কমে গেছে। অর্থাৎ বিয়োগের ক্ষেত্রে সবসময় আমরা দেখব শেষের যে ফলাফলটা পাবো সেটা অবশ্যই কম হবে, তাই তো বন্ধুরা? ইয়েস। তো চলো আমরা শুরু করি। প্রথমে যে সমস্যাটি দেখা যাচ্ছে, উপরে আছে আমাদের পঁচিশ, নিচে আছে দশ। অর্থাৎ তোমার পঁচিশটি খেলনা আছে অথবা তোমার পঁচিশটি কাঠি আছে, সেখান থেকে তোমাকে দশটি কাঠি বাদ দিতে হবে, কারণ আমরা জানি যে এই চিহ্ন মানে বাদ দেয়া। তো বন্ধুরা এখানে দেখো আমার হাতে আমি কিছু কাঠি বান্ডিল করে রেখেছি, পিছনের গুলো হচ্ছে এক একটি দশের বান্ডিল। তো এখানে দুটি দুই আছে, তার মানে দুটি দশের বান্ডিল। আমার হাতে দুটি দশের বান্ডিল এবং আমার পাঁচ, তিন, চার, পাঁচ। হ্যাঁ বন্ধুরা লক্ষ্য করো, আমার প্রথমে আছে পঁচিশ, পঁচিশে হচ্ছে আমার দুই দশ পাঁচ পঁচিশ, দুই দশ, এই যে হচ্ছে আমার দুইটি দশ এবং এই হচ্ছে আমার পাঁচ। দেখো বন্ধুরা, এই হচ্ছে আমার পাঁচ, তাহলে এই হচ্ছে আমার দুই দশ পাঁচ পঁচিশ। এখন এখান থেকে আমি কি করব, আমি আমার বন্ধুকে দশটি দিয়ে দেব। তাহলে দশটি আমি কিভাবে দিতে পারি? যেহেতু আমার এই এক একটি আছে দশ, যেহেতু আমার দুইটি দশ আছে, এখান থেকে আমি একটি দশ আমি আমার বন্ধুকে দিয়ে দিলাম। তাহলে এখন আমার কয়টি রইল বন্ধুরা? একটি দশ, আর এই যে খোলা কাঠি আছে এক দুই তিন চার পাঁচ, তাহলে একটি দশ এবং পাঁচ, তাহলে এক দশ পাঁচ, এক দশ পাঁচ কত? পনেরো। আচ্ছা, ধন্যবাদ। এক দশ পাঁচ পনেরো। তো আমরা একটু গুণে দেখি, তাহলে এখানেও আমরা একটু গুণে দেখি। আমরা যে আগে যে বিয়োগগুলো করেছি সেক্ষেত্রে কিন্তু আমরা দেখেছিলাম যে শূন্যর সাথে কোনো সংখ্যা যোগ করলেও ওই সংখ্যাটি হয়, আবার শূন্য থেকে কোনো সংখ্যা থেকে শূন্য বিয়োগ করলেও ওই সংখ্যাটি হয়, কারণ শূন্য মানে কিছুই না। গুড। তো আমরা যেহেতু আমাদের নিয়ম হচ্ছে আমরা ডান ডান পাশ থেকে আগে করব, এখান থেকে যদি আমরা বিয়োগ করি তাহলে আমাদের এই পাঁচ এটাই চলে আসবে, যেহেতু শূন্য কিছুই না। আর এরপর এখানে আছে আমার এক, এখানে আছে দুই। আমার যেহেতু দুইটি দশের বান্ডিল ছিল, দুইটি দশের বান্ডিল থেকে একটি আমি আমার বন্ধুকে দিয়ে দিয়েছি, আমার রয়ে গেল একটি। তাহলে দেখো বন্ধুরা, আমার কত পেলাম আমি? পনেরো। তো আমার এখানে কাঠিও কিন্তু পনেরোটি আছে, একটি দশের বান্ডিল এবং এই যে খোলা কাঠি আছে পাঁচটি, তার মানে আমাদের এটা মিলে গেছে। তো thank you. আমরা পরবর্তীটায় চলে যাই। বন্ধুরা, আমরা পরবর্তীটায় দেখতে পাচ্ছি আমার পঁয়তাল্লিশটি ছিল। প্রথমে আমরা সবসময় প্রথম কাউন্ট করব, প্রথম হিসেব করব উপরের সংখ্যাটি দিয়ে অবশ্যই। আমার পঁয়তাল্লিশ অর্থাৎ চার দশ পাঁচ পঁয়তাল্লিশ, চার দশ পাঁচ পঁয়তাল্লিশ, তাহলে চারটি দশের বান্ডিল লাগবে আমার, একটি, দুটি, তিনটি এবং চারটি। দেখো বন্ধুরা, আমার চারটি দশের বান্ডিল আর আমার হচ্ছে চার দশ পাঁচ, আরো পাঁচটি লাগবে, এই হচ্ছে পাঁচ। তাহলে এই হচ্ছে আমার পঁয়তাল্লিশ, চার দশ পাঁচ পঁয়তাল্লিশ। এখান থেকে আমি বন্ধুকে কয়টি দিয়ে দেব? চার দশে চল্লিশ। হ্যাঁ, চার দশে চল্লিশ, অর্থাৎ আমার এখানে এই যে চারটি দশের বান্ডিল আছে, এই চারটি দশের বান্ডিল আমি আমার বন্ধুকে দিয়ে দিলাম। তাহলে এখন আমার হাতে কয়টি কাঠি আছে আর বাকি রইল? এক দুই তিন চার পাঁচ। আচ্ছা, পাঁচটি না, আমার হাতে কাঠি আছে পাঁচটি আছে, ওখানে আমরা দেখি।
তো এখানে যেহেতু আগেই আমরা জানি যে শূন্য থেকে কোনো কিছু বিয়োগ করা যায় না, মানে কোনো সংখ্যা থেকে শূন্য বিয়োগ করলে ওই সংখ্যাই হয়, এক্ষেত্রেও আমার পাঁচ এর পাঁচই আসবে। আর এখানে আমার চারটি ছিল, আমি চারটিই বন্ধুকে দিয়ে দিয়েছি, কোনো কিছুই আমার নেই, সুতরাং এখানে আমার কোনো সংখ্যাই আর বসছে না। তাহলে দেখো আমার যখন পঁয়তাল্লিশটি ছিল সেখান থেকে আমি যখন বন্ধুকে চল্লিশটি দিয়ে দিলাম, আমার কাছে আর রইল পাঁচটি। হ্যাঁ, এই যে পাঁচটি কাঠি কিন্তু আমার হাতে আছে বন্ধুরা। Okay, thank you. চলো আমরা পরবর্তীটায় চলে যাই, তাহলে আমাদের এটাও হয়ে গেল। পরবর্তীতে কি বলা হয়েছে? এটা কত বন্ধুরা? পঞ্চাশ। ঠিক বলেছো, পাঁচ দশ, পাঁচ দশে পঞ্চাশ। তাহলে এখন আমার কাঠি লাগবে পাঁচটি দশের বান্ডিল। আচ্ছা দেখি আমার কাছে পাঁচটি দশের বান্ডিল আছে কি না। এক দুই তিন চার, হ্যাঁ আমার পাঁচটি দশের বান্ডিল আছে। বন্ধুরা দেখো, এক দুই তিন চার পাঁচ, এই হচ্ছে আমার পাঁচটি দশের বান্ডিল। পাঁচ দশে পঞ্চাশ। এই পঞ্চাশ থেকে আমি কি করব? বন্ধুকে কয়টি দিব? দশ, মানে একটি দশের বান্ডিল, দশে একটি দশের বান্ডিল। এটা দিব না, বন্ধুকে হলুদটা দেই না, এটা দেখতে সুন্দর লাগে, বন্ধুকে সবসময় সুন্দরটা দিতে হয়, এটা অনেক সুন্দর। বন্ধুকে এটা দিয়ে দেই। আচ্ছা বন্ধুকে এটা দিয়ে দিলাম। এখন আমার হাতে কয়টি রইল দেখি। একটি দশের বান্ডিল, দুটি দশের বান্ডিল, তিনটি দশের বান্ডিল, চারটি দশের বান্ডিল। আমার হাতে কিন্তু কোনো খোলা কাঠি নেই, আমার হাতে চারটি দশের বান্ডিল আছে। তো বন্ধুরা চারটি দশের বান্ডিলে কত হয়? চার দশে চল্লিশ। গুড, চার দশে চল্লিশ। তো শূন্য আর শূন্য যোগ করা বিয়োগ করা যাই করি শূন্য শূন্যই হবে, চলে গেল। আর আমার পাঁচটি যে দশের বান্ডিল ছিল তা থেকে আমি একটি দশের বান্ডিল বন্ধুকে দিয়ে দিয়েছি। এখন আমার হাতে কয়টি দশের বান্ডিল আছে? চারটি। তো চল্লিশ। তো আমার হাতে কি চল্লিশ আছে তো বন্ধুরা? দশ, বিশ, তিরিশ, চল্লিশ, হ্যাঁ চল্লিশ আছে। তার মানে এটিও আমাদের মিলে গেছে। গুড। বন্ধুরা এই যে আমরা সমস্যাগুলো সমাধান করলাম বা বিয়োগগুলো করলাম, এগুলো কিন্তু উপর নিচে ছিল, এইখানে সংখ্যাগুলো আমাদের উপর নিচে লেখা ছিল। ঠিক আমরা এই সংখ্যাগুলোকে কিন্তু এভাবে সামনাসামনি লিখেও বা পাশাপাশি লিখেও করতে পারি একই রকম। হ্যাঁ, তো চলো দেখি আমরা কিছু পাশাপাশি এই কয়েক কয়েকদিন ধরে আমরা শুধু উপর নিচের সংখ্যায় যোগ বিয়োগ করছি, আজকে আমরা কিছু পাশাপাশি সংখ্যাকে কিভাবে বিয়োগ করা যায় সেটাও দেখে নেই। তো বন্ধুরা চলো এখান থেকে শুরু করি। প্রথমে আমার আছে পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ হচ্ছে তিন দশ পাঁচ, তিন দশ পাঁচ। আচ্ছা এই হচ্ছে আমার তিন দশ, তিনটি দশের বান্ডিল।
এই হচ্ছে আমার পাঁচ, এক দুই তিন চার পাঁচ, তিন দশ পাঁচ। হ্যাঁ, তিন দশ পাঁচ থেকে বন্ধুকে দিতে বলা হয়েছে তেরোটি। বন্ধুকে দিব আমি খোলা কাঠি দেব তিনটি, এই যে খোলা কাঠি দিলাম তিনটি, আর একটি দিলাম দশের বান্ডিল। তেরো, তেরো কততে হয়? এক দশ তিন তেরো। এই হচ্ছে একটা দশের বান্ডিল, এক দশ, আর এই হচ্ছে তিন। এই তেরো আমি বন্ধুকে দিয়ে দিলাম। এখন আমার হাতে কত রইল? একটি, দুইটি, দুইটি দশের বান্ডিল, অর্থাৎ দুইটি দশের বান্ডিলে আমার বিশ, আর খোলা কাঠি আছে দুইটি, দুই দ এক, দুই দশে বিশ আর দুই বাইশ। আচ্ছা চলো আমরা এখানে একটু হিসেব করে দেখি। যদি আমি এখানে করি, আমার পাঁচটি থেকে যদি আমি তিনটিকে বাদ দেই, আমার পাঁচটি আঙ্গুল থেকে যদি আমি এক দুই তিনটিকে বাদ দেই, তাহলে কত রইল বন্ধুরা? দুই। ঠিক বলেছে, দুই। আমার হাতে কিন্তু খোলা কাঠিও আছে দুই, তার মানে মিলে মনে হয় যাচ্ছে। এটাকে একটু আমরা, যেহেতু আমরা ডান দিকে করছি, আমরা উত্তর লেখার সময় একটু ডান দিকে এগিয়ে লিখব দুই। আচ্ছা, এরপরে কি রইলো আমার? আমার ছিল তিনটি দশের বান্ডিল। তিনটি দশের বান্ডিল থেকে আমি বন্ধুকে একটি দশের বান্ডিল দিয়ে দিলাম। তো তিনটি থেকে তিনটি বান্ডিল ছিল, তা থেকে আমি একটি দিয়ে দিলাম। কয়টি রইলো বন্ধুরা? দুইটি। হ্যাঁ দেখো আমার হাতে কিন্তু দুইটি দশের বান্ডিলই আছে। গুড। তাহলে কি মিলে গেছে যে আমার পঁয়ত্রিশটি ছিল, পঁয়ত্রিশ থেকে আমি তেরোটি বন্ধুকে দেয়ায় আমার আর বাইশটি কাঠি আমার হাতে রইল। আমার হাতে এখন আছে দশ, বিশ, দুই দশে বিশ এবং দুই বাইশ। Yes, good. চলো বন্ধুরা পরেরটাই চলে যাই আমরা। বন্ধুরা আমার কয়টি বলা হয়েছে শুরুতে? সাতচল্লিশ, চার দশ সাত, চার দশ সাত। আমাকে তাহলে কয়টি দশের বান্ডেল নিতে হবে? চার দশ, অর্থাৎ চারটি দশের বান্ডেল। এক দুই তিন চার, আমি চারটি দশের বান্ডেল নিয়ে নিলাম। আর হয়েছে আমার সাত, চার দশের সাথে সাত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এই যে দেখো বন্ধুরা, সাত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এই হচ্ছে আমার চার দশ সাত, সাতচল্লিশ। চার দশ সাত সাতচল্লিশ। ইয়েস, এই সাতচল্লিশ থেকে আমি ছাব্বিশটি দিয়ে দিব। ছাব্বিশ হয় কত কত? দুই দশ ছয়, দুই দশ ছয়। তাহলে প্রথমে আমি কি দিব? তাকে আমার খোলা কাঠি থেকে দিব ছয়টি, এক দুই তিন চার পাঁচ ছয়টি, এবং দুই দশ, দুইটি দশের বান্ডিল। হ্যাঁ, আমি তাকে দুইটি দশের বান্ডিল দিচ্ছি, সেই সাথে খোলা কাঠি দিচ্ছি ছয়টি, দিয়ে দিলাম। তাহলে আমার এখন কয়টি কয়টি রইল? আমার এখন রইল দুইটি দশের বান্ডিল এবং খোলা কাঠি একটি, অর্থাৎ দুই দশ এক, দুই দশ এক, দুই দশ এক কত বন্ধুরা? দুই দশ এক একুশ। ইয়েস, দুই দশ এক একুশ। চলো আমরা একটু গুনে দেখি যে ঠিক আছে কিনা। আমরা তো কাঠি গুনে একুশটি পেলাম, এখানেও একুশটি হয় কিনা। সাতটি আছে, সাতটি থেকে দিয়ে দিতে হবে কয়টি? ছয়টি। আচ্ছা, এই হচ্ছে সাত, তাই তো? এই আমার পাঁচ এবং দুই সাত, সাতটি থেকে আমরা দিয়ে দেব ছয়টি, এই পাঁচটি এবং এই একটি ছয়টি, এই যে ছয়টি দিয়ে দিলাম। তাহলে বন্ধুরা কয়টি রইল? একটি। ইয়েস, একটি। আমরা যেহেতু ডান দিকে সংখ্যা দিয়ে গুনবো, ডান দিকে এগিয়ে একটু লিখবো, সামনের দিকে পিছনে ফাঁকা রাখবো সংখ্যা বসানোর জন্য। গেল আমার খোলা কাঠির কাজ শেষ। এখন আমি আসি দশের বান্ডিলে। আমার দশের বান্ডিল ছিল চারটি, দশের বান্ডিল ছিল চারটি, তা থেকে আমি বন্ধুকে কয়টি দিয়েছি? দুইটি দিয়ে দিয়েছি। এই যে দুইটি আমি অফ করে দিলাম, দুইটি বন্ধুকে দিয়ে দিয়েছি। এখন কয়টি রইল? দুইটি। হ্যাঁ বন্ধুরা, আমার হাতেও কিন্তু এই যে কাঠির বান্ডিল ছিল দুইটি। গুড, তাহলে দুইটি। তাহলে যখন আমার সাতচল্লিশটি কাঠি ছিল, অর্থাৎ চার দশ সাত সাতচল্লিশ, সেখান থেকে আমি যখন বন্ধুকে দুই দশ ছয় ছাব্বিশটি কাঠি দিলাম, আমার বাকি রইল দুই দশ এক একুশ, দুই দশ এক একুশ। গুড, এই যে আমার বন্ধুরা বুঝতে পেরে গেছে। বন্ধুরা এর পরেরটা দেখি আমরা। দুই দশ তিন কত হয়? দুই দশ তিন তেইশ। গুড, দুই দশ তিন তেইশ। আচ্ছা, আমি দুই দশ তিন তেইশ কাঠি নিয়ে নেই। দুটি দশের বান্ডিল, দুই দশ তিন, না তিনটি নিতে হবে।
তিন, দুই দশ তিন তেইশ। এখন আমাকে বলেছে দুই দশ তিন থেকে দুই দশ তিন, অর্থাৎ তেইশটি কাঠি আমার আছে। আমার বন্ধুকে বন্ধুর তেইশটি কাঠিই চাই। বন্ধু বলেছে যে তোমার যে কয়টি আছে সব কয়টি আমাকে দিয়ে দাও। তো আমার হাতে আছে দুই দশ তিন তেইশ। তো বন্ধুকে, বন্ধু যেহেতু আমার কাছে সবগুলো চেয়েছে, আমি বন্ধুকে কয়টি দিব? হ্যাঁ, আমি বন্ধুকে দুই দশ তিন তেইশ সবগুলো কাঠি দিয়ে দেবো। আচ্ছা, বন্ধুকে আমি সবগুলো কাঠি দিয়ে দিলাম। তাহলে এখন আমার হাতে কি আর কোনো কাঠি আছে? আমার হাতে আর কোনো কাঠি নেই, শূন্য। আমার হাতে এখন কি কিছু নেই। কিছু নেই মানে কি? শূন্য। গুড। কিছু নেই মানে শূন্য। আমরা শিখেছি যে কিছু না, কিছু না মানে শূন্য। তো বন্ধুরা চলো একটু দেখে নেই। তিনটে ছিল, তিনটেই দিয়ে দিতে হয়েছে। আমার তিনটে ছিল, তিনটেই দিয়ে দিলাম, অর্থাৎ কিছুই নেই, শূন্য। আবার দুইটি ছিল, দুইটি দিয়ে দিতে হয়েছে। দুইটি দশের কাঠি ছিল, বান্ডেল ছিল, দুইটি দিয়ে দিতে হয়েছে, কিছুই নেই, শূন্য। তো দুটি শূন্য লেখার দরকার নেই, আমরা একটি শূন্য লিখলেই বুঝি যে কিছুই না। অর্থাৎ যে কয়টি যতগুলো কাঠি আমার হাতে থাকে বা আমার কাছে যতগুলো জিনিস থাকবে, আমি ততগুলোই যদি অন্য কাউকে দিয়ে দেই বা হারিয়ে যায় বা নষ্ট হয়ে যায়, বা আমি মনে করো আমার টেস্টি ফল ছিল, আমি সকাল দুপুর বিকেল মিলে আমি খেয়ে ফেলেছি, এখন সন্ধ্যাবেলা গিয়ে কি হবে, আমার কাছে কিছুই থাকবে না। তো কিছু না থাকা মানে কি? শূন্য। ঠিক বলেছ। তাহলে আমার যতগুলো কাঠি ছিল বন্ধুকে আমি ততগুলো কাঠি দিয়ে দিলাম, এখন আমার হাতে কিছুই নেই। আর কিছু না থাকা মানে হচ্ছে শূন্য। গুড। বন্ধুরা চলো পরবর্তী আরো একটি সমস্যা দেখা যাচ্ছে, সেটাকে আমরা সমাধান করি। এখানে বলেছে তিন দশ আট। তিন দশ আট কত হয় বন্ধুরা? তিন দশ আট, ইয়েস, আটত্রিশ। চলো আমরা তিন দশ আট কাঠি নিয়ে নেই। এ হচ্ছে আমার তিন দশ, আরো নিব কয়টি? আটটি। তিনটি, চার, পাঁচ, ছয়, সাত, আর একটা কাঠি কোথায়? এই যে পেয়ে গেছি, আটটি হয়েছে বন্ধুরা। এই হচ্ছে আমার তিন দশ, আর এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই হচ্ছে আমার আটটি কাঠি। খোলা আছে আটটি কাঠি, আর আমার এই হচ্ছে তিনটি দশের বান্ডেল। তিন দশ আট আটত্রিশ, তিন দশ আট আটত্রিশ, হ্যাঁ আটত্রিশ। এখান থেকে বলা হয়েছে বন্ধুকে আটটি দিয়ে দিতে। তো আমার হাতে তো এই যে খোলা আটটি কাঠি আছে, আমি আটটি দিয়ে দিলেই তো হয়ে যায়। ইয়েস, আমি বন্ধুকে এই আটটি দিয়ে দিলাম, বন্ধু তোমার ওই খোলা আটটি দিয়ে দিলাম। তাহলে এখন আমার হাতে কয়টি আছে?
এক দুই তিন, তিনটি দশের বান্ডিল, এক দুই তিন। বন্ধুরা তিনটি দশের বান্ডিলে কত হয়? তিন দশে তিরিশ। গুড, তিন দশে তিরিশ। এখন এখানে একটা বিষয় আছে, দেখো এই আটটি থেকে যদি এই আটটি চলে যায় আমার, তাহলে কত হবে? যে এখানে দেখেছিলাম তিনটি থেকে তিনটি চলে গেছে, পাঁচ ছয় সাত আট, এই যে আমার আটটি, আটটি থেকে আমি বন্ধুকে আটটি দিয়ে দিলাম, তাহলে শূন্য। কিন্তু এই যে আমার দশের বান্ডিল, দশের ঘরের তো রয়ে গেছে, তিনটি দশের বান্ডিল তো রয়ে গেছে আমার হাতে, তাই না? এই এই যে দশের বান্ডিল তিনটি তো আর আমি বন্ধুকে দেইনি, আমি তো শুধু খোলা কাঠি আটটি দিয়েছি। তাহলে এই যে আমার হাতে রয়ে গেছে, আমার কাছে রয়ে গেছে এই যে তিন, তিনটি দশের বান্ডিল। বন্ধুরা আমার কাছে এই তিনটি দশের বান্ডিল ছিল না, আমি আটটি দেওয়ার পরে হ্যাঁ ছিল, অর্থাৎ তিরিশ। তাহলে আমি যখন তিন দশ আট আটত্রিশ থেকে আটটি দিয়ে দিলাম বন্ধুকে, আমার রইল কয়টি? তিন দশ, তিন দশে তিরিশ। গুড। তো বন্ধুরা আমরা উপর নিচে এবং পাশাপাশি একই রকম কিন্তু আমাদের মানে যোগ বা বিয়োগ যেটাই বলি না কেন, যেটাই করি না কেন, পদ্ধতি কিন্তু একই রকম। হ্যাঁ, তো আমরা আজকে উপর নিচে এবং পাশাপাশি উভয় ধরনের বিয়োগই দেখলাম। তো আশা করছি বন্ধুরা তোমরা এগুলো বাড়িতে বেশি বেশি প্র্যাকটিস করবে এবং এখন থেকে তোমরা এভাবে উপর নিচে এবং পাশাপাশি দুই ধরনের বিয়োগ অঙ্কগুলোই তোমরা, বিয়োগের সমস্যাগুলোই তোমরা সমাধান করতে পারবে। তো বন্ধুরা চলো আমরা বাড়ির কাজগুলো দেখে নেই যে আমরা কি কোনগুলো বাড়িতে করব। হ্যাঁ বন্ধুরা, আমি এতক্ষণ যে সমস্যাগুলো বা যেগুলো তোমাদেরকে করিয়েছি এগুলো কিন্তু করিয়েছি আমাদের পাঠ্য বইয়ের সাতাশি নং পেজটা থেকে। হ্যাঁ, আমাদের সাতাশি নং পাঠ্য বইয়ের সাতাশি নং পৃষ্ঠা থেকে করিয়েছি। তো এখন আমি তোমাদেরকে ছয়টি বোর্ডের সমস্যা তুলে দিচ্ছি, এই ছয়টি তোমরা খাতায় তুলে নেবে এবং এগুলো অবশ্যই করে আমাকে ইনবক্সে পাঠিয়ে দেবে। তো বাড়ির কাজটি তুলে নাও বন্ধুরা। তোমরা এভাবে দশের বান্ডেল বাড়িতে তৈরি করে নিতে পারো। আমার কাছে তো স্টোর ছিল, এগুলো দিয়ে আমি তৈরি করেছি। তোমরা যে ছোট ছোট কাঠি অথবা বাড়িতে তো যে ম্যাজের বক্স বা আছে, ওই যে মাথার যে অংশটা আছে বারুদের অংশটা, ওটাকে বড়দেরকে বলবে ভেঙে দিতে, অথবা তোমরা তো মার্বেল খেলো, হ্যাঁ মার্বেল খেলো, মার্বেল দিয়ে তোমরা দশ দশ করে আলাদা আলাদা করে নিবে এক একটা প্যাকেটের মধ্যে, অথবা তেঁতুলের বিচি অথবা ছোট কোনো নুড়ি পাথর, এগুলো থেকে তোমরা এভাবে দশ দশ করে বান্ডিল বান্ডিল করে নিবে। তাহলে তোমাদের তোমরা সেগুলো দিয়ে হিসেব যখন হিসেব করে সমস্যাগুলো সমাধান করবে, দেখবে যে অনেক সহজ মনে হবে, অনেক সহজে তোমরা এগুলো করতে পারবে। তো বন্ধুরা একটু বাড়ির কাজটি তুলে নাও। হ্যাঁ, এগুলো তোমরা অবশ্যই অবশ্যই বাড়িতে করবে এবং ইনবক্সে আমাকে পাঠিয়ে দেবে। আমরা পাশাপাশি কিছু সমস্যাও করব এবং উপর নিচের কিছু সমস্যাও আমরা অবশ্যই করব। হ্যাঁ, এই এই যে ছয়টি দিয়েছি, এই ছয়টি হচ্ছে তোমাদের বাড়ির কাজ। এই ছয়টি তোমরা অবশ্যই বাড়িতে করবে, অবশ্যই খাতায় তুলে নাও বন্ধুরা। আমি তোমাদেরকে একবার পড়ে দিচ্ছি। তিন দশ নয় উনচল্লিশ, এখান থেকে বিয়োগ হবে দুই, তিন দশ দুই বত্রিশ, বিয়োগ হবে শূন্য, চার দশ ছয় ছিচল্লিশ, এখান থেকে ছয় বাদ দিতে হবে, পাঁচ দশে পঞ্চাশ, এখান থেকে শূন্য বাদ যাবে, দুই দশ নয় উনত্রিশ, এখান থেকে দুই দশ দুই বাইশ বাদ দিতে হবে, যেহেতু এই বিয়োগ চিহ্ন মানে বাদ দেয়া, তিন দশ এক একত্রিশ, এখান থেকে এক দশ এক এগারো। বন্ধুরা অবশ্যই অবশ্যই বাড়ির কাজটি খাতায় তুলে নাও এবং এগুলো করে আমাকে ইনবক্সে পাঠিয়ে দাও। আর এরপর তোমাদের এই ধরনের বিয়োগ করতে যদি কোথাও কোনো সমস্যা মনে করো, অবশ্যই আমাকে ইনবক্সে আমাকে নক করবে, আমি তোমাদেরকে সমস্যা সমাধান করার চেষ্টা করব। তো বন্ধুরা আমরা আগামী দিন আরও কিছু বিয়োগের সমস্যা নিয়ে আলোচনা করব। তো ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। অবশ্যই হোমওয়ার্কটি করে পাঠিয়ে দিও এবং কোনো কোশ্চেন বা কোনো বিষয় জানার থাকলে নিঃসন্দেহে মানে নিঃসংকোচে আমাকে ইনবক্সে যোগাযোগ করো। কেমন? ভালো থাকো, দেখা হবে আগামী ক্লাসে। শুভরাত্রি।